রাধে রাধে আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো টুম্পা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সকালবেলাও টুকিটাকি কেনাকাটা হয়েছে, সেটা আর কি তোমাদেরকে এই ভিডিও ক্লিপটা এর মধ্যেই দিয়ে দেবো। আর আমার জায়ের সাধ, কাকা শ্বশুরের ছেলের ঘরের বউর সাধ, ওই যে ওর বউ, ওই যে ওই পাশে বউ। তোমাদেরকে তো পরে দেখাচ্ছি, আলতা টালতা পরিয়েছি, ননদ পরিয়েছে, আমি না, আমাকেও ননদ পরিয়ে দিয়েছে। তো যাই হোক, ওইদিকে একটু সাজানো গোছানো হয়েছে। এখন এই যে শাড়ি নিয়ে মানে শাড়ি পরাবো ওকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পরে দেখা হবে পরে। এই যে এই জায়গাটায় খেতে দেওয়া হবে আমাদের যাকে, এই যে এই জায়গাটা সাজালাম, কেমন হয়েছে সাজানোটা অবশ্যই জানিও। আর এই যে এই সাজিয়েছে এই জায়গাটা দেখো, baby shower লেখা। তো যাই হোক, এই যে এখন ওকে আশীর্বাদ করা হবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ও যাকে বসিয়ে প্রদীপ আছে আর শিলনোড়া আছে, ও এসে তুলবে। আসছে আমাদের গোপাল, এই গোপালকে কোলে নেবো না? আয় হ্যাঁ, এই গোপালকে কোলে নেবো। এই যে গোপালের মা। এবারে পাশে আসো, এ পাশে আসো, ও পাশে বসো। এই নোড়া নিয়ে অনেকে খায়, এদের মধ্যে আমাদের মধ্যে কি নিয়ম, মানে নোড়া নিয়েই তো খাবে, নিচে নামালা কেন আবার? আই হ্যাঁ, আমাদের গোপালকে পছন্দ না। বসো ওখানে, বসো বসো,
উলু টুলু দেবে নাকি?
দেবো তো, ধান দুব্বো দেবে না, বসো বসো। এই
আচ্ছা সাবধানে বসো।
ধান দুব্বা নিয়ে আসি এবার।
ভেতরে না নেই।
সামনে হয়ে গেছে, এই পাটি একটু সরাই দে না, এই পাটি।
ও কাকি কে আসবে? ও কাকি এইদিকে ফিরে নাচো।
আরে ক্যামেরা হচ্ছে তো।
এইদিকে ফিরে নাচো, একটু ভিডিও করছি, একটু গান গাও। আয় হায়, গোপাল আসবে না? এই যে গোপালের মা এখানে বসে আছে।
আর নাতি নিয়ে ঘরে যায়।
এই যে আমরা সবাই পাঁচজন, ধরো তো দিদি, আস্তে আস্তে দাও, উলু দাও সবাই, ওর মাথায় যখন কাকি ধান দিয়ে আবার ধান দুব্বো দাও। আর দেয়া লাগবে না, পায়েস খাওয়াও, পায়েস খাওয়া হাত দেওয়া লাগবে না, টাইম হয়ে গেছে।
এই চামচ কই?
ওই চামচ লাগবে না, হাত দিয়ে তুমি একটুখানি মুখে দিয়ে দাও। ও উনি দিয়ে দিক, আর কারণ দেওয়া লাগবে না, টাইম হয়ে গেছে।
একজনে দিলেই হইব, একজনে দিলেই হইব।
হ্যাঁ হ্যাঁ, বিশাল জ্বালাতন করছে।
জল দাও একটু।
করছি করবো ভিডিও
গামলা জল নেই, গামলা।
গামলাত নাই। দে দিয়ালি, আমি দিয়ালি দে।
আরে মুস্তা দে, ওই পাশে তো বোতল আছে।
এই যে জল আছে এইটার থেকে একটু নি ধোক না, আমি আনতাছি।
আর দেবো না কেউ।
এ দিয়েছো পায়েস খাইয়েছো?
না, ওই যে চামচ
না, খাইয়ে দাও, খাইয়ে দাও পায়েস তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম হয়ে যাচ্ছে দেখি।
দুটো দুটো বাকলা উঠিয়ে নিছে।
ওরে বাবা, 5 মিনিট টাইম আছে, তাড়াতাড়ি দে।
দে টাইম।
চামিচটা ধোয়া।
ওটা
তাই বলে কি নোংরা হয়ে নেবো?
আরে জ্বালা রে।
কে টাকা তো দাদা
না, আঙ্গুলো করে এরকম করে দিতে।
এইদিকে আমরা আমাদেরকে দেখাও।
আগে ফোন কে দেখো, তারপর দেখো না স্বাদ হচ্ছে না, দেখো।
ফাঁস দিতাম আগে ফাঁস।
হ্যাঁ হ্যাঁ।
আমার স্বাদ হয়ে গেছে জানে আমার বিয়ায়। আরে লাইট,
লাইট জ্বালা, ওই যে পোস্টটা বন্ধ হয়ে দিচ্ছে। বন্ধ করে না, বন্ধ করে না।
ওটা কি ডালা?
না এই ইসে
এটা তো ফাঁসের তো লইলাম।
হ্যাঁ দাঁড়াও।
তুমি একটু একটু করে মুখে নাও পাঁচবার।
পাঁচবার দেন একটু একটু করে দাও।
ও উলু দেয়,
হ্যাঁ হ্যাঁ।
ও উলু দেখলা কি তুলছিস নাকি?
আর কেউ নেই, যায় না।
এইবার পাখা চালাই দে, শুধু সুতি বন্ধ করে দে,
কি অবস্থা ঘামে টামে
বুঝছে?
দিয়া বন্ধ করে দে।
আর কি করতাম?
জল দেন, জল দাও।
এনে রাখো আবার। বড় তো পাঁচবার দিব নাকি?
দেখেছো এ তোমার বেআইন, তোমার বেআইন পাশে বসে দেখো।
বল পাঁচবার দিবে। কে দা?
হ্যালো গাইস,
না না এসে বাপ্পা
হ্যালো গাইস করে দাও বিয়াইর একটু।
এটা কি করে আবার? পাঁচবার হইছে?
পারবি তো।
ও পাঁচবারই হয়েছে, আমি তো এমনি কইছি।
আর কি করতাম?
আর কিছু নাই, তুমি তুমি তাড়াতাড়ি খাও, হয়ে গেছে, আর টাইম নেই।
ওটা তো খা।
আর কেউ দেবে না?
আর
মারে বলো পাঁচ রকম গালে দিয়ে দিতে।
আমরা একটু দিলে দেন।
হ্যাঁ,
ওর মাকে বলো একটু গালে দিয়ে দিতে।
এনে বসো, বসে এখান থেকে ভাত মেখে ওর মুখে খাইয়ে দাও।
দেখি ওই ই করো, একটুখানি জল দাও।
ও বোতলটা আছে।
কোথায়?
হ্যাঁ গোপালের মা হাসে না কেন?
মাইসে দেবে ছেলে দিয়ে এই পাশে একটা লাগাই,
হ্যাঁ কোথায় লাগাবে? কি লাগাবে?
সেলোটেপ লাগিয়ে নেবে, আর নয়তো ইয়ে ফেভিকুইক, এই পাশে একটা, এই পাশে একটা, আইসে থাকবে।
হ্যাঁ হাসিয়ে থাকবে।
ওই জিনিসটা কেউ দেয় না, ওই জিনিসটা
করে বলো।
এই হ্যাঁ, প্রথমে ছোট হা করতে হয় বলে।
মা হ্যাঁ তো বড় হয়ে যায়।
বড় করে হা করবা না, ছোট্ট করে হা করবা।
গরু ছাগল হাঁস মুরগি সব জন রাখি, তারপরে দিদার পিছনে দৌড়ায়। হ্যাঁ, এই আশীর্বাদ করি সকলে, সবাই যেন করে নুন দেয় নাই, যেমন দিদা তেমন নাতি যেন বাচ্চার একটা বাস।
অনেক ফোন নেওয়ার জন্য পাগল হয়ে গেছে অনেকে, ফোন নেবে
এই খাও এবার
জল খাওয়াই দাও।
মাছের মাথা। দাঁড়াও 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 দাঁড়াও।
কাকি লোকে পরে
এই যে এখন ছেলের বাবা এসেছে, ছেলের মার সঙ্গে বসে কটা ছবি তোলা হলো। এই যে আমাদের গোপালের বাবা, গোপাল আসবে তোমার ঘরে, গোপাল তুলেছে। ওই যে খাচ্ছে এখন। এরপরে আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বাড়ি ফুটে যাবো, তাই না বলো? এই কেমন হয়েছে রান্না বান্না? ভালো? সত্যি কথা? ভালো আছো? ভালো তো?
খুব ভালো।
খুব ভালো। এখন সবাইকে এই যে খেতে বসে গেছে, আরও লোক আছে বাকি, মানে এই প্রথম ব্যাচ বসেছে, এরপরে আবার বসবে সবাই। ঘরোয়া আর কি ফ্যামিলি নিয়ে আর কি এই অনুষ্ঠানটা হয়েছে, ছোট্টখাট্ট অনুষ্ঠান ফ্যামিলি নিয়ে, মানে আমাদের নিজেদের পরিবার নিয়েই আর কি এই অনুষ্ঠানটা করা হয়েছে। এই যে ওরা খেতে বসেছে। কেমন হয়েছে রান্না? রান্না কেমন হয়েছে? তুই শুধু ফাও কথা বলিস, তোর ফাও কথা আমার ভালো লাগে না। তুই কর রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে? কয় না লা, কেউ কয় না, দুইজনাই কয়। সুমনের বউ কি করে? ছেলের বাবা বসে বসে ছেলের মায়ের কাছ থেকে মাথা চুরি করে খাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? হাই করো। কাঁটাটা নিয়ে কাঁটা উড়াবে। এই দেখো, দেখেছো ছেলের মা ছেলের বাবারে খাইয়ে দিচ্ছে। দেখো এটা পানের বরজ, আমার কাকা শ্বশুরের পানের বরজ। এটাকে ভেতর যেতে পারছি না, বাইরে থেকেই দেখালাম। অন্য একদিন তোমাদেরকে এর ভেতরে গিয়ে দেখাবো পানের আর কি পুরো বরজটা সুন্দর লাগে, বিশাল ভালো লাগে আমার। এই যে অনেকটা জায়গা নিয়ে এই পানের বরজটা করা রয়েছে, এইভাবে পাখাটি দিয়ে ঘেরা রয়েছে। এই ছেলের মা টাটা, চলে গেল, টাটা। দেখ এটা কি করে, দেখ এটা এটা।